যদি আমাদের সরকার নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে, তাহলে আমরা দেশকে সিঙ্গাপুরও বানাবো না, কানাডাও বানাবো না, কোনো দুবাইও বানাবো না। ঢাকা শহর ঢাকা শহরই থাকবে। আমরা ঢাকা নিয়ে গর্ব করি, ঢাকা আমার প্রাণ, ঢাকা আমাদের জান। এই ঢাকা শহরের যে সমস্যাগুলা, সেগুলোকে আমরা যথাযথভাবে নিরসন করে এখানকার পরিবেশ যাতে আমরা উন্নত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। তো এই গ্যাস সমস্যাটা তো একটা জাতীয় সমস্যা। আমাদের যে পরিমাণ চাহিদা রয়েছে সেই পরিমাণ উৎপাদন হচ্ছে না। এর পাশাপাশি আমাদের পাইপলাইনে অনেক সমস্যা রয়েছে। যে পরিমাণ পাইপলাইন বা যে আকারের পাইপলাইন থাকার কথা ছিল, এই যে কয়েকটি যে ভবনগুলো তৈরি হয়েছে সেই অনুযায়ী পাইপলাইন আসলে নির্মাণ হয় নাই। আপনারা জানেন যে এখানে বহুতলা বিল্ডিং অনেক তৈরি হয়েছে, যার কারণে যে গ্যাসের যে চাপ বৃদ্ধি পাওয়ার জন্য যে সংস্কারগুলো করার দরকার ছিল পাইপলাইনে, সেটা করা যায় না। এর বাইরে অনেক অবৈধ সংযোগের কারণেও যারা বৈধভাবে গ্যাস সংযোগ নিয়েছেন তারাও গ্যাস ঠিকমতো পাচ্ছেন না। তো ইতিমধ্যে আমি একটা পদক্ষেপ নিয়েছি। আমি আমাদের এই কর্তৃপক্ষের যে প্রধান তার সাথে দেখা করে আসছি, কথা বলে আসছি। এরপরে একটা ইঞ্জিনিয়ারিং টিম এসে এই অঞ্চলের পাইপলাইন সম্পর্কে একটা রিপোর্ট আমার কাছে দিয়েছে। তো আমি এখন যেহেতু একজন প্রার্থী, প্রার্থী হিসাবে আমার একটা আচরণবিধি নিয়ম কানুনের মধ্যে চলাচল করতে হয়, কাজকর্ম করতে হয়, তাই আমি হয়তো যেভাবে জোরালো ভূমিকা আমি হয়তো রাখতে পারতাম সেইভাবে পারছি না। কিন্তু আমি কথা দিচ্ছি, নির্বাচন তো হবেই, নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে, এরপরে পাঁচ বছর আবার হবে, আমরা অবশ্যই ইনশাআল্লাহ আশা রাখি। এবং এইভাবে প্রক্রিয়াটা চলমান থাকবে, নির্বাচনের একটা ফলাফলও থাকবে। ফলাফল যাই হোক, আপনাদের আমি এলাকার সন্তান হিসেবে আমার বাসাতেও তো গ্যাস নেই, আমার পাশের বাসাতেও গ্যাস নেই, এই সমস্যা নিরসনে আমি জোরালো ভূমিকা রাখবো, জোরালো পদক্ষেপ রাখবো। সেই জন্য আপনাদের সহযোগিতা আমি চাইবো ইনশাআল্লাহ। এর বাইরে আপনারা জানেন আমাদের ঢাকা শহর অত্যন্ত একটা দূষিত নগরীতে পরিণত হয়েছে। নানাবিধ সমস্যায় জর্জরিত এই নগরীতে ট্রাফিক সমস্যা, জলাবদ্ধতা, মশা, ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং মশাবাহিত অন্যান্য সকল রোগের একটা বিস্তার ঘটেছে। এখানে বর্জ্য ব্যবস্থাপনার অনেক সমস্যা রয়েছে। সবচাইতে বড় সমস্যা যেটা আমরা এখন পাই যে ট্রাফিক যানজট, এই যানজটে যে আমাদের নানাবিধ আরও অন্যান্য ভোগান্তিও তৈরি হচ্ছে। এই যানজটের কারণে বায়ু দূষণ বেড়ে যাচ্ছে। সেই বায়ু দূষণের ফলে আমরা যে দূষণজনিত কারণে রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং অনেক ধরনের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, অ্যাজমার সমস্যা, নানাবিধ রোগীরা তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেটা আবার আমাদের স্বাস্থ্য খাতে একটা চাপ পড়ছে। তো এটা একটা পুরোটা একটা সাইকেলের মতো। আমরা যে কথাটি আপনাদেরকে দিচ্ছি, আমরা আপনাদেরকে বলবো না যে যদি আমাদের সরকার নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে, তাহলে আমরা দেশকে সিঙ্গাপুরও বানাবো না, কানাডাও বানাবো না, কোনো দুবাইও বানাবো না। ঢাকা শহর ঢাকা শহরই থাকবে। আমরা ঢাকা নিয়ে গর্ব করি, ঢাকা আমার প্রাণ, ঢাকা আমাদের জান। এই ঢাকা শহরের যে সমস্যাগুলা, সেগুলোকে আমরা যথাযথভাবে নিরসন করে এখানকার পরিবেশ যাতে আমরা উন্নত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আমাদের পাশেই কিন্তু একটা হেরিটেজ সাইট রয়েছে, যেটা নিয়ে আমরা অত্যন্ত গর্ব করি। যদিও আমি একদম হাঁটা দূরত্বে থাকি রোজ গার্ডেন থেকে, এটার নাম এখন বেঙ্গল স্টুডিও। তারপরে আমি কোনোদিন আমার যাওয়ার সুযোগ হয় না বা দেখার সুযোগ হয় নাই। এক সময় দিনের বেলা এসে দেখে যাব, কারণ এটার ছবি দেখেছি এবং এটা তো আমাদের এই ওয়ার্ডের মধ্যেই পড়ে। আর আমাদের আমরা তো হাঁটাটি দূরত্ব যেটা বললাম যে সেকেন্ড লেন পার হয়ে আর কে মিশন রোড ক্রস করে সোজা গেলেই তো এই ওই ওই দিক থেকে সম্ভবত আসে। তো আমাদের ঢাকা নিয়ে আমরা গর্ব করি, আমাদের সমস্যাগুলো আমরা চিহ্নিত করেছি, সমস্যাগুলো কিভাবে বাস্তবধর্মী সমাধান সেগুলো আমরা একটা মোটামুটি পরিকল্পনা আমাদের রয়েছে। ইনশাল্লাহ আগামী বাইশ তারিখে যখন অফিসিয়ালি আমাদের প্রচার প্রচারণা শুরু হবে, আমরা আবারও আসব এবং আমাদের সমাধানগুলো, আমাদের পরিকল্পনা প্রস্তাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আপনারা ভোটের জন্য মুখিয়ে থাকেন, এটা অত্যন্ত সুখবর আমাদের জন্য। যারা এই অঞ্চলের ভোটাররা রয়েছেন, আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, সবাই যেন ভোট কেন্দ্রে যায়। ভোটটা আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা যাকে আপনাদের মনে হবে যে আগামী দিনে এই এলাকার সংসদ সদস্য হওয়ার যোগ্য, তাকেই তো আপনারা দিবেন, সেই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। এবং ভোট, আগামী ভোটটা হবে সম্পূর্ণ সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ, স্বচ্ছ এবং কোনো ধরনের ঝামেলামুক্ত নির্বাচন। অন্য আসনেরটা জানি না, অন্তত আমাদের এই আসনে যাতে কোনো ধরনের ভোট সংক্রান্ত কোনো জটিলতা তৈরি না হয়, ভোটের দিন এক সুষ্ঠুভাবে যাতে ভোট সম্পন্ন হয়। সুষ্ঠু ভোটের মাধ্যমে যদি আমি পরাজিত হই, আমার কোনো আক্ষেপ থাকবে না, আমি সেটাকে welcome জানাবো। কিন্তু ভোটটা সুষ্ঠু হতে হবে। যদি সুষ্ঠু একটা ভোট হয়, এই নির্বাচনটা যদি সঠিকভাবে সম্পন্ন করতে পারি, তাহলে কিন্তু আবারও আমরা একটা রাইট ট্র্যাকে উঠাতে পারবো দেশকে। পরবর্তী নির্বাচনগুলো একই রূপে অনুষ্ঠিত হবে। তো সেটার জন্য আমি বলবো যে ভোটারদের যে উপস্থিতি বা voter turn out is very important, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের ভোটটি দিবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের প্রতিবেশী, সেই সুবাদে আমি বলবো যে যাই হোক, একজন রাজনীতিবিদ হিসাবে জনগণের যে কোনো বিপদ আপদ এবং দাবি দাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে আমরা অতীতে যেমন আন্দোলন সংগ্রাম লড়াই করেছি, আগামী দিনেও যে কোনো আপনাদের বিপদ আপদ, আপনাদের যে কোনো দাবি অধিকারের জন্যে আমরা সর্বাত্মক দিয়ে আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন চালিয়ে যাব। বাংলাদেশে গণতন্ত্র, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা এই যে লড়াই এবং আন্দোলন সেটিকে আমরা সফল করবো ইনশাল্লাহ। এই বলে আবারও ধন্যবাদ এবং দুঃখ প্রকাশ করে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি।